রানা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে খুব সুন্দর একটা কিউট গাড়ি দেখাবো, Toyota Vitz।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন একদম টিপটপ কন্ডিশন, জাস্ট নিবে আর চালাবে, এক টাকারও কাজ নেই। জি, সামনের দিকে দেখেন HID হেডলাইটের সেট আপ পেয়ে যাবে, ফগলাইটের অপশন রয়েছে, অরিজিনাল গ্রিল এবং প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে। সামনের বনার থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 11,
সিরিয়াল হচ্ছে 11 এবং এটা সিসি কিন্তু ভাই 1000 সিসি।
1000 সিসি। সেক্ষেত্রে মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
মাইলেজটা খুবই ভালো পাবে, এটা 10 প্লাস পাবে, 12 পর্যন্ত পাবে ঢাকায়, ঢাকার বাইরে 15 প্লাস পাবে।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
প্রত্যেকটা টায়ার দেখেন চমৎকার কন্ডিশনে আছে, অ্যালয় রিম সহ, এবং সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। দেখেন ব্যাস সেন্সর এখনো অরিজিনাল আছে।
আচ্ছা, বডির কন্ডিশন?
জি, এখানে আপনি যদি ক্রসিং ভিউটা দেখেন, একদম প্রত্যেকটা ক্রস ভাস শেপ 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে দেখেন লুকিং মিররের সাথে খুব সুন্দর কিন্তু একটা ইন্ডিকেটর লাইট রয়েছে এবং প্রত্যেকটা রেইন শেড অরিজিনাল ভিটসের মনোগ্রাম সহ আছে।
জি,
আমি যদি ভেতরের প্যাডগুলো একটু দেখাই বাবু ভাই, দেখেন প্যাডগুলো বলবো যে আমি সুপার ফ্রেশ।
আচ্ছা,
ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার কন্ডিশনে আছে, কোনো সিট কাভারের ব্যবহার হয়নি বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল ফেব্রিকের যে কাভারটা থাকে সিট কাভার সেটাই আছে।
জি, ওকে,
পেছনের সিটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা খুবই লিমিটেড ইউজ হয়েছে বাবু ভাই।
আচ্ছা আচ্ছা, লিমিটেড ইউজ, 5 সিটের গাড়ি, একদম কিউট বললে চলে।
জি জি, একদম কিউট মিনি ভিটস। এটার পেছন দিকটা দেখেন এলইডি ব্যাকলাইট পেয়ে যাবেন, গ্লাসটা অরিজিনাল, এখানের যে আপনার প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল। যেহেতু বাবু এটা তেলের গাড়ি, এর পেছনে কিন্তু 4 থেকে 5টা লাগেজ অনায়াসে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন এটা কখনো এলপিজি বা সিএনজি কনভার্সন করা হয় নাই, হিউজ স্পেস, প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন চমৎকার কন্ডিশন।
পিছনে হিউজ স্পেস। আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন ভাই।
জি
5 সিটের কিউট গাড়ি, Toyota Vitz।
জি, যদি আমি পেছনের ডান পাশের ক্রসিং ভিউটা দেখাই, দেখেন চমৎকার কন্ডিশনে আছে, কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই।
ওকে, আর হচ্ছে রাইট সাইডের ডোর।
জি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
গাড়িতে ভাই এক টাকারও কাজ নেই, যদি কোনো কাজ কাস্টমার টেস্ট ড্রাইভ দিয়ে পায় সেটা আমরা করায় দিব। আমি যদি ড্রাইভিং সিটের এদিকটা দেখাই, দেখেন সামনে ডোরটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
সামনে ডোর?
দেখেন এটা কিন্তু রাফ ইউজ হয়, এই জায়গাটা কিন্তু কালারটা চলে যায়, তেমন কোনো চিহ্ন কিন্তু এখানে নেই, এরকম কোনো রাফ ইউজ এটা হয় না, এটা ফ্যামিলি ইউজ গাড়ি।
জি, আচ্ছা আচ্ছা, ভিতরের কন্ডিশন?
ভেতরের কন্ডিশনটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন, স্টিয়ারিং হুইলটা খুবই ফ্রেশ, ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট দেখেন ভাইয়া। এটা 11 মডেল তো, এটা 11 নিউ শেপ, মিটার হচ্ছে অপটিক্যাল মিটার।
জি, আচ্ছা, আর হচ্ছে
আর এটার অরিজিনাল মাইলেজ কিন্তু বাবু ভাই 56,280।
ওকে,
এবার আমরা একটু ইঞ্জিনের পার্টটা দেখব।
বাবাই, দেখাচ্ছিলাম টয়োটা ভিটস 11-র মডেল, 15 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। দেখেন বনেটটাও খুবই ফ্রেশ, অরিজিনাল বনেট, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা স্টিকার এখনও অরিজিনাল কন্ডিশনে আছে। হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, খুবই চমৎকার। আর লাইটগুলো দেখেন বাবু ভাই, অরিজিনাল কোইটোর মনোগ্রাম সহ আছে, অরিজিনাল লাইট।
আচ্ছা,
এবং প্রত্যেকটা জায়গা দেখেন গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সাসপেনশনে এক টাকারও কাজ নেই।
আচ্ছা, এবং ইঞ্জিনও ফ্রেশ।
কাস্টমার যদি টেস্ট ড্রাইভ দিয়ে কোনো কাজ পায়, টুকিটাকি কাজ পাইলে আমরা সেটা করায় দিব।
মডেলটা আবার বলে দেন ভাই।
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, টয়োটা ভিটস। এই গাড়িটার আস্কিং প্রাইস যাচ্ছে আমরা 10,95,000 টাকা দেওয়া আছে, আমরা 10,90,000 টাকা চাচ্ছি।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।